হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন স্থল পরিবহনের নাম। চলো শুরু করি। এটা হলো গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো বাস। বাসকে ইংরেজিতে বলে বাস। বাস মানে বাস। এটা হলো ট্রেন। ট্রেনকে ইংরেজিতে বলে ট্রেন। ট্রেন মানে হলো ট্রেন। এটা হলো ট্রাক। ট্রাককে ইংরেজিতে বলে ট্রাক। ট্রাক মানে ট্রাক। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে হলো সাইকেল। এটা হলো মোটর সাইকেল। মোটর সাইকেলকে ইংরেজিতে বলে মোটর সাইকেল। মোটর সাইকেল মানে মোটর সাইকেল। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংরেজিতে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো রিক্সা। রিক্সাকে ইংরেজিতে বলে রিক্সো। রিক্সা মানে রিক্সা। এটা হলো অটোরিক্সা। অটোরিক্সাকে ইংরেজিতে বলে অটোরিক্সো। অটোরিক্সো মানে অটোরিক্সা। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। ট্যাক্সি মানে হলো ট্যাক্সি। এটা হলো ভ্যান। ভ্যানকে ইংরেজিতে বলে ভ্যান। ভ্যান মানে হলো ভ্যান। এটা হলো জিপ। জিপকে ইংরেজিতে বলে জিপ। জিপ মানে হলো জিপ। এটা হলো ট্রাম। ট্রামকে ইংরেজিতে বলে ট্রাম। ট্রাম মানে হলো ট্রাম। এটা হলো মেট্রো রেল। মেট্রো রেলকে ইংরেজিতে বলে মেট্রো। মেট্রো মানে হলো মেট্রো রেল। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরেজিতে বলে ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা হলো গরুর গাড়ি। গরুর গাড়িকে ইংরেজিতে বলে বুল্লুক কার্ট। বুল্লুক কার্ট মানে হলো গরুর গাড়ি।
এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংরেজিতে বলে হর্স কার্ট। হর্স কার্ট মানে হলো ঘোড়ার গাড়ি। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে হলো অ্যাম্বুলেন্স। এটা হলো অগ্নি নির্বাপক ট্রাক। অগ্নি নির্বাপক ট্রাককে ইংরেজিতে বলে ফায়ার ট্রাক। ফায়ার ট্রাক মানে অগ্নি নির্বাপক ট্রাক। এটা হলো পুলিশ গাড়ি। পুলিশ গাড়িকে ইংরেজিতে বলে পুলিশ কার। পুলিশ কার মানে পুলিশ গাড়ি।